Hello everyone, welcome to my another vlog। Koyal's লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগতম জানাচ্ছি। তো দেখো, সকাল সকাল ব্লগটা আজকে ঠাকুরের সামনে থেকেই শুরু করলাম। সকালবেলায় দেখো বাচ্চাগুলো কিন্তু খেলা করছিল। তো এদিকে আমি ঘুম ঘুমে চোখে একটু ভিডিও করে নিচ্ছিলাম। তখন বাজে সকাল 8টা। এদিকে আমার ভাই যাবে এখন স্কুলে, মা ওকে একটু টিফিন খাইয়ে দিচ্ছিল, একটু দুষ্টুমি করছিল ওর জন্য। তারপরে ওকে বললাম, তুই এখন স্কুলে যাবি তো আমাকে একটু পাপ্পি দিয়ে যা। তো তাই করছিল ও, দেখো। সো এইদিকে দেখো আমাদের বাড়ির কিন্তু ফুল ফুটেছে, আগের তুলনায় আজকে কমই ফুটেছে, মানে অন্যদিন অনেক ফোটে, তো আজকে কম ফুটেছে, তাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এবার আমি মাকে বললাম, মা চলো একটু ঘুরে আসি, মানে ওইদিকে রাস্তাটা একটু যাই। তো ওদিকে অনেকেই ধান কাটছিল গাইস, তো সেটা তোমাদেরকে একটু দেখালাম। দেখো গ্রামের পরিবেশ সত্যি অন্যরকম, অনেক সুন্দর গ্রামের পরিবেশ গাইস, একদম অন্যরকম, শহরের থেকে তুলনায় একদম অন্যরকম। জানি হাজারটা অসুবিধার মাঝখানেও কিন্তু গ্রামে থাকার সুবিধাটা একদম অন্যরকম গাইস। সো যেমন ধরো চাষবাস করে খেতে পারি আমরা, এরকম একটা ব্যাপার। তারপরে দেখো আমাদের শহরে যাওয়ার পরিকল্পনা ছিল, ভেবেছিলাম যাবো যাবো এরকম একটা ব্যাপার, তো যাওয়া হলো না যেহেতু এখন আর আসা বাদ দিয়ে দিয়েছি, যখন যাওয়া হবে হবে আর। সো এখন গ্রামের পরিবেশটাকে ফিল করছি। আমি গ্রামের মেয়ে, আমার ভিডিও দেখতে হলে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দিও গাইস, পাশে থেকো। অবশ্যই রোজ আমার ভিডিও দেখো, তাহলে বুঝতে পারবে যে গ্রামটা কত সুন্দর আমাদের। সো তারপরে দেখো গ্রামের পরিবেশ একটু ফিল করে আসলাম, যাই হোক রাস্তায় খোলা হাওয়া একটু ফিল করে আসলাম। সো আমরা সব পরিবেশ দেখতে পারি গ্রামে থাকলে, যেমন ধরো হরিয়ালির সময়, মানে ধরো ধান যখন বোনা হয় তখন একটা হরিয়ালি পরিবেশ হয় না, সবুজ সবুজ সব মানে ধানগুলো বোনা হয় যখন। তো এখন আবার আলাদা পরিবেশ, ধানগুলো পেকে যায়, কাটা হয়, সো এরপরে আবার আলাদা শস্য মানে খেতে বোনা হয়, এরকম একটা ব্যাপার। সো যাই হোক সব পরিবেশ আমরা ফিল করতে পারি গাইস। তো এদিকে দেখো আমি কিন্তু বাড়ি চলে আসলাম। তারপরে এসে আমাদের মানে আমার ছোট ছোট গোলাপ ফুল গাছগুলোকে তোমাদেরকে দেখিয়ে দিলাম। অনেক শখ আছে গাইস, অনেক মানে শখ বলতে গেলে অনেক মানে ফুল গাছ আর কি বাড়িতে বোনার অনেক ইচ্ছা আছে, হয়ে ওঠে না গাইস, কি বলবো বলো। যতই গ্রামে থাকে না কেন ওই যে এটা বুনে ওটা বুনে জায়গাগুলো একদম ইয়ে হয়ে যায়। তো এদিকে দেখো এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা গাছ আমার জন্য, স্পেশালি আমাদের বাড়ির জন্য আর কি। Because তোমরা সবাই জানো আমাদের বাড়িতে একটা সদস্য থাকে, আমাদের ছোট্ট লিলি সোনা থাকে। সো ওর জন্য কিন্তু এটা একদম ইম্পর্টেন্ট, because ও খায় শুধু পেয়ারা গাছ, শুধু পেয়ারা বললে ভুল হবে, ভাতও খায়, কিন্তু ওটা ও বেশি ফেভারিট ওর, যার জন্য ওটা হচ্ছে যখন গাছটা তখন হতে দিয়েছি আর কি। অন্য জায়গায় বোনার কথা ছিল উঠিয়ে, তো বোনা যখন এখনও হয়নি, জানি না টিকবে না টিকবে গাছটা, দেখা যাক কী হয়।
তো এদিকে দেখো কাঁচা লঙ্কা গাছ, কয়েকটা লঙ্কা পেকেও গিয়েছে। এগুলো লঙ্কা খেতে গাইস কি বলবো, একদম অনেক ঝাল। একটা লঙ্কা খাইলে মোটামুটি মানে 1 ঘন্টা 1.5 ঘন্টায় তোমার মুখের থেকে ঝাল যাবে না, যে অবধি না তুমি চিনি খাবে, এরকম একটা ব্যাপার। সো দেখো সকালবেলায় আজকে স্নান টান সেরে তারপরে আমি ঠাকুর ঘরে চলে গিয়েছিলাম। এখন যাব একটু ভোলানাথ বাবাকে জল ঢালতে। ভোলানাথ বাবা, তারপরে তুলসী গাছে, তুলসী ওখানে জল ঢালবো। তো তারপরে একটু দুপুরে রেস্ট নিয়ে নিয়েছিলাম, মানে ঘুমিয়ে পড়েছিলাম আর কি। তারপরে বিকেল হয়ে গিয়েছিলো। তারপরে এই দেখো আমার ঠাম্মি কিন্তু চলে গিয়েছিলো এই যে গুঁড়ো করতে। সো বাড়িতে কিন্তু মেশিন থাকাকালীনও আমার ঠাম্মি কী করেছে, মানে অন্যের বাড়িতে গিয়ে ঢেকিতে গুঁড়ো কোটে, মানে গুঁড়ো কুটেছে। তো যাই হোক, তারপরে আমি গিয়েছিলাম এগিয়ে মানে গুঁড়োগুলো আনতে। সো একা পারছিলাম না, তাই ভাইকে বললাম চল তুইও চল, মানে তুই নিয়ে আসবি আর কি সাইকেলে করে। তো আমি ধরে ধরে নিয়ে আসছিলাম ভাইয়ের সাইকেলে। তো দেখো হয়তো ভয়েস ওভার দিতে আমার অনেক প্রবলেম হচ্ছে, অনেক রুখে মানে থেমে থেমে ভয়েস ওভারটা করছি, because দেখো আমি গ্রামে থাকি, টাউনের মতো অত সুবিধা আমাদের গ্রামে নেই যে একটা ঘরে বসে চুপচাপ ভয়েস ওভার করবো। আমাদের এখানে অনেক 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 মানে কি বলবো, সব সময় অনেক মানে কি বলবো, জানোই তো গ্রামের মানুষটা কেমন হয়। সো আমি এখন দেখো বিকেল হয়ে গেছে যেহেতু, আর হ্যাঁ এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, তোমরা অনেক জিজ্ঞেস করেছিলে কি হয়েছিল কি হয়েছিল। অ্যাকচুয়ালি একটা কারণের জন্য ভিডিওটা ডিলিট করে দিয়েছিলাম, সো পরে ডিটেলসে বলবো। তো দেখো এখন বিকেল হয়ে গিয়েছিলো, তারপরে রাত্রিবেলা একটু কীর্তনে চলে গিয়েছিলাম। আজকের মতো এখানে গাইস, টাটা গাইস।